আমাদের বাড়িতে নিয়ম আছে যে অন্নপ্রাশনের আগে মানে ন্যাড়া করে দিতে হয়, তো পেটের চুল ফেলে দিতে হয়। আর মামামের তো এখনও পর্যন্ত চুল মানে ফেলা হয়নি, ওই জন্য আজকে চুল ফেলা হবে। তো প্রথমে তো ন্যাড়া করা হবে এটাই ভেবেছিলাম, কিন্তু ওকে ন্যাড়া করবো না, এত চুল আছে সবাই বারণ করছে, তো বলছে একটুখানি করে চুলটা ছেঁটে দিতে, ওই জন্য চুলটা ছাঁটা হচ্ছে। আর আমাদের বাড়িতে এটাই নিয়ম, তো ছেলেই হোক মেয়েই হোক চুলগুলো ছেঁটে ফেলে দিতে। তো এত বড় বড় চুল হয়েছে, যদি না চুল থাকতো তাহলে ন্যাড়া করে দিতাম, কিন্তু এত বড় বড় চুল হয়ে গিয়েছে ওই জন্য আর কাটবো না। ওর পিপিরও খুব মাথায় চুল হয়েছিল অন্নপ্রাশনের সময়, ওই জন্য কাটেনি, ন্যাড়া করেনি। তাই আমরা ভাবলাম যে মামামকে ন্যাড়া করবো না, ওই চুলগুলো একটু করে ছেঁটে দেবো। ওই একটু নিয়ম আছে খুর বোলানো কাঁচি বোলানো, ওটাই করে দেবো। আর এখন ওই নাপিত জেঠু চলে আসছেন, মাম্মামের চুলগুলো একটু করে মানে ছেঁটে দিচ্ছে ধারগুলো। আর আমার মাম্মামকে দেখো চুপচাপ চুলটা কেটে নিচ্ছে, তো একটু নড়ছে না। আমরা ভেবেছিলাম হয়তো খুব নড়াচড়া করবে কি কাঁদবে, কিন্তু দেখছি না কাঁদেনি, বরং মানে দেখছে মানে মন দিয়ে যে কি হচ্ছে না হচ্ছে। আবার নাপিত জেঠুর দিকে হাতও বাড়াচ্ছে কাঁচিটা নেবে বলে। তো আমার সোনা মাম্মাম পুরো শান্ত হয়ে চুলটাকে কেটে নিচ্ছে। কিন্তু আমার একটু মন খারাপ হয়ে গিয়েছে, চুলগুলো কত বড় বড় হয়ে গিয়েছিলো একেবারে কান পর্যন্ত, কিন্তু সবটাই ছেঁটে ফেলে দেওয়া হলো, এটাই যা মন খারাপ।